বাংলাদেশের মানুষ সবসময়ের জন্য প্রতিবাদমুখী, কখনো তাদেরকে দাবিয়ে রাখা যায় না, তাদেরকে হেয় করা যায়নি। কিন্তু ষড়যন্ত্র এখনো থামছে না, ষড়যন্ত্র অব্যাহত চলছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন ঠিকই, কিন্তু তার যে টাকার যে উৎসগুলো, এটা এখনো তৃণমূলে অনেকের কাছে নানাভাবে গোপনে সেগুলো আছে। ওই টাকাগুলো খরচ করেই এলাকার পর এলাকা তারা অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করছে। চট্টগ্রামে গতকাল একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা একটি সংগঠনের অভ্যুদয় দেখছি খুব অল্প কিছুদিন হল। এই সংগঠনটি কিভাবে তৈরি হল, কে কে এর নেতৃত্বে আছে? গতকাল কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই সংগঠনটির কয়েকজন নেতাকে। এরা সবাই যুবলীগ ছাত্রলীগের নেতা। তারা হিন্দু সম্প্রদায়ের লোক সেজে এর মধ্যে ঢুকে, এই সংগঠনটির মধ্যে ঢুকে সারা দেশে অস্থিতিশীলতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এদের একজন নেতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই কারণে ভারত থেকে তার মুক্তির দাবি করা হচ্ছে, ভারতের পররাষ্ট্র দপ্তর থেকে মুক্তির দাবি করা হচ্ছে। এগুলো কিসের আলামত? আমাদের প্রায় 2000-এর মতো মানুষকে, সাধারণ মানুষকে, এই ধরনের বাচ্চা ছেলেদেরকে গুলি করা হয়েছে, কাউকে হত্যা করা হয়েছে। কই তখন ভারতের পররাষ্ট্র দপ্তর তো একটা স্টেটমেন্ট দেয়নি। শেখ হাসিনার এই ভয়ঙ্কর নিপীড়নের জন্য, এই রক্তক্ষরণের জন্য কই একটাও তো স্টেটমেন্ট করেননি, একটা তো বিবৃতি দেননি। আজকে যখন সরকার এবং সব মানুষ বুঝতে পারছে যে কোনো একটা ষড়যন্ত্র চক্রান্তের খেলা চলছে, কোনো কিছু একটি পরিকল্পিতভাবে ঘটিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে, এটা তো একবারই মানে সূর্যের আলোর মতো একবার পরিষ্কার যে এই সংকটটা কৃত্রিমভাবে তৈরি করা হচ্ছে, অত্যন্ত পরিকল্পিতভাবে তৈরি করা হচ্ছে। হঠাৎ বিভাগীয় শহরগুলোতে নেমে পড়ছেন, দাবি দিচ্ছেন। কই শেখ হাসিনার সবাই দাবি দেননি কেন? যদি কোনো দাবি থাকে, আমরা বাংলাদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি শান্তিতে এবং সহাবস্থানে দীর্ঘদিন বাস করেছে। আজকে কেন পরিকল্পিতভাবে বলা হচ্ছে যে এখানে হিন্দু সম্প্রদায় নিরাপদ নয়? বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের বিরাট অংশ এর মধ্যে নেই। তারাও বুঝতে পারছে যে কোনো ষড়যন্ত্র চক্রান্ত চলছে।
কিন্তু তারা নেমে একজন আইনজীবীকে পর্যন্ত হত্যা করার ধৃষ্টতা দেখাচ্ছেন। এই জন্য ভারতের পররাষ্ট্র দপ্তর কোনো বিবৃতি দিলেন না। বিবৃতি দিলেন যে অস্থিতিশীলতা তৈরি করার কারণে একজন ব্যক্তিকে, চিন্ময় নামের একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, এই কারণে বিবৃতি দিলেন। সে তো বাংলাদেশের নাগরিক, তার প্রতি যদি সরকার অন্যায় করে তাহলে বাংলাদেশের সরকার এবং তাদের লোকজন তারা সেখানে দাবি তুলবে, তাদের দাবি এখান থেকে হবে। কেন বাইরের একটি দেশ থেকে এই ধরনের প্রতিবাদ আসছে? এগুলো তো সব রহস্যজনক বিষয়।